চারপাশে ঘন জঙ্গল, গাছপালা, লতাপাতার সঙ্গে বিভিন্ন জীবজন্তুর বাস। আলো আঁধারিতে এমনিতেই একটা রহস্যময় পরিবেশ তৈরি হয়ে থাকে সেই গ্রামে। জঙ্গলের মাঝেই ছোট্ট একটি গ্রাম টিলটেপেক। বাইরে থেকে দেখতে সাধারণ পাঁচটা গ্রামের মতোই লাগবে, ভেতরে ঢুকলেও তাই। কিন্তু কোথায় যেন একটা অন্যরকম রহস্য রয়েছে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন সেই রহস্য। গ্রামে যে মানুষেরা রয়েছেন তারা প্রত্যেকেই অন্ধ, চোখে দেখতে পান না কেউ। ৮ থেকে ৮০ গোটা গ্রামই অন্ধত্বের কবলে পড়েছে। তা আজ থেকে নয়, বহু বছর ধরেই এখানকার মানুষ অন্ধ। মধ্য আমেরিকার অন্যতম দেশ মেক্সিকো। ফুটবল থেকে ড্রাগ, বন্যপ্রাণী, নানা কারণেই গোটা বিশ্বে এই দেশের নাম ছড়িয়ে রয়েছে। সেই দেশেরই অদ্ভুত একটি গ্রাম এই টিলটেপেক। মেক্সিকোর অন্যতম প্রান্তিক এই গ্রামে বসবাস করেন জাপোটেক জনগোষ্ঠীর মানুষেরা। বহু বছর ধরেই এই গ্রাম, এর আশেপাশের জঙ্গলই তাদের সহায় সম্বল। ৩০০রও বেশি মানুষ এখানে বসবাস করেন। গ্রামের অবস্থা যে খুব একটা ভালো তা নয়, তবে সব কিছুর বাহিরে অদ্ভুত এই রহস্যের জন্য গোটা পৃথিবীর কাছে টিলটেপেকের নাম ছড়িয়ে পড়েছে। একটা গ্রামের সমস্ত মানুষ অন্ধ, এমনটা বিশ্বাস করা একটু কঠিন কাজ, কিন্তু টিলটেপেকের ছবিটা তাই। তবে রহস্যের এখানেই শেষ নয়। কেবল মানুষই নয়, এই গ্রামের ভেতর যত পশু পাখি রয়েছে প্রত্যেকেই অন্ধ। কিন্তু শুরুতে এমন পরিস্থিতি থাকে না। পশু পাখি হোক বা মানুষ, সুস্থ শরীরেই সবাই জন্মগ্রহণ করে। নবজাতকেরাও চোখ মেলে পৃথিবীর আলো দেখে, সব কিছুই থাকে স্বাভাবিক। কিন্তু আচ্ছে দিন মেয়াদ মাত্র কয়েকদিনের, তারপরে অন্ধত্ব গ্রাস করে সেই শিশুদের। অজানা কারণে জন্মের কয়েকদিন পরেই সমস্ত নবজাতক অন্ধ হয়ে যায়। পশু পাখি, মানুষ, গৃহপালিত প্রাণী সবার অবস্থাই এমন। কিন্তু কেন? বহু বছর ধরে এই রহস্যের সমাধান করার চেষ্টা করছেন মেক্সিকোর প্রশাসন ও বিজ্ঞানীরা। টিলটেপেক গ্রামের জাপোটেক জনগোষ্ঠীর মানুষের অবশ্য বিশ্বাস অন্য। গ্রামের ভেতরেই ঘুরে বেড়ায় লোককথা। গ্রামবাসীদের দাবি, জঙ্গলের ভেতরে এক প্রকার গাছ আছে, স্থানীয়রা তাকে লাভজুয়েলা বলেন। টিলটেপেকের বাসিন্দাদের বিশ্বাস ওই গাছটি অভিশপ্ত, আর সেই অভিশাপের কবলেই পড়েছে গোটা গ্রাম। তাই জন্মের কয়েকদিন পরেই সবে অন্ধ হয়ে যায়। বিজ্ঞানীরা অবশ্য এই তথ্য বিশ্বাস করেননি। এমন কোনো অভিশপ্ত গাছ তাদের নজরে আসেনি। তবে রহস্যের সন্ধানে বেরিয়ে একটু বিশেষ তথ্য পেয়েছেন তারা।
টিলটেপেক গ্রামের চারিদিক ঘন জঙ্গল দিয়ে ঘেরা, আর আমেরিকার এই জঙ্গলের বিভিন্ন প্রজাতির প্রাণী বসবাস করে। সেই রকম একটি প্রাণীর নাম ব্ল্যাক ফ্লাই। সামান্য মাছির মতো দেখতে, আকারে একটু বড়, কিন্তু স্বভাব আমাদের ঘরে বা মিষ্টির দোকানে ঘুরে বেড়ানো মাছিদের মতো নয়, বরং ব্ল্যাক ফ্লাই একটু এড়িয়ে চলতে বলেন বিজ্ঞানীরা। তীব্র বিষাক্ত এই মাছি কামড়ানোর ফলে নানা রোগ দেখা যায়, আর এই মাছি নাকি রহস্যের কেন্দ্রবিন্দুতে। গবেষকেরা বলছেন, মেক্সিকোর এই গ্রামের আশেপাশে ঘন জঙ্গল, আর সেখানে প্রচুর পরিমাণের ব্ল্যাক ফ্লাইয়ের বসবাস। তারা গ্রামে ঢুকে পড়ে, আর সেই বিষাক্ত মাছির কামড়ের ফলে জীবাণু শরীরের ভেতরে ছড়িয়ে পড়ে। তার জেরেই নাকি সবাই অন্ধ হয়ে যায়। এই নিয়ে আরও গবেষণা চলছে। আরও কিছু কারণ রয়েছে কিনা সেটা জানার চেষ্টা করছেন বিজ্ঞানীরা। মেক্সিকো প্রশাসনও টিলটেপেক বাসিন্দাদের অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়ার উদ্যোগ নিয়েছিল, কিন্তু ব্যর্থ হয় সেই চেষ্টা। গ্রামের মানুষগুলো নিজেদের জায়গা ছেড়ে নড়তে চাইছেন না। বহু বছর ধরে চলা এই অন্ধত্বের প্রথাকে তারা এক প্রকার বরণ করে নিয়েছে। তাই রহস্য এখনও জারি আছে। বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো? আরও এমন মজার মজার তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।